রাসূল চলে যাওয়ার পর এই সাহাবীরা বসে বসে মাদ্রাসা বসিয়ে কি পণ্ডিত হয়েছেন নাকি? পিসাব হয়েছেন খানকা বসিয়ে? তসবির দানা টপকিয়ে আত্মার ঘষা মাজা করে বড় পীর ফুঁ দিলে আগুন ধরে, এটা হয়েছেন নাকি? রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছেন, ছুটে চলেছেন। কোথায় বঞ্চিত মানুষের বঞ্চনা, কোথায় জালেমের জুলুম, কোথায় স্বৈরাচারী শাসকের স্বৈরাচার চলছে। মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় সাম্য প্রতিষ্ঠার জন্য বেরিয়ে পড়লেন উম্মতে মুহাম্মদী। পাঁচ দফা কর্মসূচির উপর রাসূল তাদেরকে তৈরি করলেন। ঐক্য, ডিসিপ্লিন, একজন নেতার আদেশ শোনা, একজন নেতার আদেশ অক্ষর অক্ষরে পালন করা, হিজরত এবং জানমাল দিয়ে জিহাদ। পরবর্তী একশো বছরের ইতিহাস কি বলে? বলেন না, ইতিহাস তো জানতে হবে নাকি? না একটা জায়গায় আটকে থাকবেন? পরবর্তী ইতিহাস এই উম্মতের বিজয়ের ইতিহাস, পরবর্তী ইতিহাস শাসনের ইতিহাস, ন্যায় বিচারের ইতিহাস, পরবর্তী ইতিহাস এই যে হিমালয়ের পাদদেশ থেকে একটা মানুষ হেঁটে যেত সেই আটলান্টিকের তীরে, গরিব হয়ে যেত, ধনী হয়ে ফিরে আসতো, কোনো ভয় নাই। একা একটা মেয়ে মানুষ চলে যেত রাতের অন্ধকারে, না সম্পদ হারানোর ভয়, না ইজ্জত হারানোর ভয়। পরবর্তী সংগ্রামের ফলে বাকি অর্ধ দুনিয়া আল্লাহর দ্বীনের আওতায় চলে আসলো, কিন্তু বাকিটুকু তখনও রয়ে গেছে। সময় কিন্তু চলে গেছে, সাহাবীরা চলে গেলেন, তাবিনরা চলে গেলেন, তাবি তাবিনরাও চলে গেলেন, সময় যায় নাই। কিন্তু পরবর্তী প্রজন্ম, দুঃখজনক ইতিহাস হচ্ছে এই সংগ্রাম, এই দিন প্রতিষ্ঠার আকীদা, এই ঐক্য, এই জিহাদ, এটা বাদ দিয়ে ওনারা বসে বসে এবার শুরু করলেন তফসির, ফেকা, ব্যাখ্যা, বিশ্লেষণ, বাড়াবাড়ি, আরো বিশ্লেষণ, অতি বিশ্লেষণ। আর শাসকরা কি করলেন? ভোগ বিলাসে শাসন করা শুরু করে দিলেন। জাতির ঐক্য নষ্ট হয়ে গেল। কি হলো? জাতির ঐক্য নষ্ট হয়ে গেল, আমরা পরাজিত হয়ে গেলাম। সেই পরাজয়ের গ্লানি আজ পর্যন্ত যায় নাই। এই মুহূর্তে সাত কোটি থেকে আট কোটি মুসলমান উদ্বাস্তু। এই মুহূর্তে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মুসলমান রাষ্ট্রগুলি হয় যুদ্ধে লিপ্ত, না হলে নিজেরা নিজেরা মারামারিতে লিপ্ত। এই মুহূর্তে ম্যাক্সিমাম মুসলমানগুলি ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর কাছে ঋণী, জাপানের কাছে ঋণী। এই মুহূর্তে প্রত্যেকটা মুসলমানের রাষ্ট্রে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি চলছে। এই মুহূর্তে সবচাইতে সুদ, সবচাইতে ঘুষ, যেই সুদের বিরুদ্ধে আল্লাহ রসুল জিহাদ ঘোষণা করলেন, মুসলিম কান্ট্রিগুলোতে চলছে। প্রতিটা অফিসের সুদ, ঘুষ। এই অন্যায় আর চলবে? চালান, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমি আলোর সন্ধান পেয়েছি, মুক্তির পথ পেয়েছি, আমি জান্নাতের খুশবু পেয়েছি, আমি আর জাহান্নামে থাকতে চাই না।
আল্লাহর অসীম করুণায়, অসীম দয়ায় মানুষগুলি নানানভাবে বিভক্ত হয়ে যাচ্ছিল। মানুষ পাগল পাড়া, হাজার হাজার পীর, এক এক পীরের এক এক তরিকা, মানুষ কোন দিকে যাবে? হাজার হাজার ধর্মীয় দল, এক এক দলের এক এক কর্মসূচি, মানুষ কোন দিকে যাবে? এই অবস্থায় ইমামুজ্জামান, জামানার ইমাম জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তিনি দাঁড়িয়ে বললেন, তোমাদের মুক্তির উপায় আছে একটা, তোমরা আবারও ওই যেই জায়গা থেকে সরে গিয়েছো সেই জায়গায় একত্রিত হও। কোন জায়গা থেকে সরে গিয়েছি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুকুম চলবে কার? খেলাফত করব কার? আনুগত্য করব কার? বাস, আল্লাহর হুকুমের উপরে আবারও জাতি ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দেওয়া এই সত্য দিন প্রতিষ্ঠা করতে হবে।